ভাই 24-24-এর ফ্লোর টাইলস নাকি একদম নতুন নতুন কালেকশন চলে আসছে ভাই।
জি ভাই, আমাদের এগুলো একদম নতুন কালেকশন, আপনার এ গ্রেড, আমাদের এখানে যা আছে সব এ গ্রেড মাল ভাই। এ গ্রেডের মার্বেল টেক্সচার ভিতরে একটা নতুন ডিজাইন আসছে দেখেন, মাত্র হলো কি আপনার 90 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
একটা দেখেন হলো কি আপনার মাত্র 89 টাকা পার স্কোয়ার ফিট, একদম নতুন এ গ্রেড, সব এ গ্রেড।
89 টাকা। বাবা,
একটু দামের ভিতরে যদি কেউ চায় 92 টাকা। এই একটা নতুন মার্বেল শেড দেখেন, একদম নতুন কালেকশন এগুলো আমাদের। একটা ব্লু মার্বেল শেড কেউ যদি চায় ব্লু মার্বেল শেডের ভিতরে দিতে পারবে। তারপর একটা নতুন মার্বেল শেডের ভিতরে নতুন কালেকশন, ব্লু মার্বেলের ভিতরে এটা নতুন কালেকশন। একটা কালেকশন দেখতে পারবেন আমাদের নতুন মাল। একটাও আপনি ব্লু মার্বেলের ভিতরে নতুন কালেকশন দেখতেছেন। সাদার ভিতরে একটা নতুন মাল, এই যে মালটা নতুন মাল দেখতেছেন, একদম নতুন কালেকশন হলো এর ভাই এটা একদম।
এগুলা কত থেকে কত দাম ভাই?
ভাই এগুলো আমাদের হলো গিয়া মাত্র 86 টাকা থেকে শুরু করে 95 টাকার ভিতরে।
কতগুলি ডিজাইন আছে ভাই?
বা আমাদের এখানে প্রায় 300-400 কালেকশন আছে দেখেন, হিউজ পরিমাণ আমাদের এখানে কালেকশন, 24-24 সব।
ওকে, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলে তো অর্ডার দিয়ে নিতে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, সরাসরি আসতেও পারবে।